যে বাংলা শব্দের সাথে টি থাকবে সেক্ষেত্রে ইংরেজিতে তুমি টি অর্থে কি দেবে?
দা।
দি দেবে বা দা দেবে। দি হবে না দা হবে উচ্চারণ, ওটা আমি পরে প্রয়োজনে আলোচনা করব, বাট আমরা আপাতত এই থিমটা নিই যে টি অর্থে
দা বসবে।
দা হয়, টি অর্থে দা হয়। যেমন কথার কথা, বইটি, বইটি বলো দা বুক, বইটি, বইটা দা বুক, বইটা, বইখানা দা বুক, বইখানি।
The book. The book. The book.
টিটা খানাখানি দি নিয়ে করো টানা টানি। আবার বলি, টিটা খানাখানি দি নিয়ে করো টানাটানি, টিটা খানাখানি দি নিয়ে করো টানাটানি। মানে টিটা খানাখানি এই ধরনের শব্দ আসলে সেখানে তুমি the use করবা, ঠিক আছে? আর তোমরা যদি বলতে now I want to go, Tanim কি হতো? Now I want to go, Bangla কি হতো? আমি এখন যেতে চাই। আবার তুমি যদি বলো I want to go now, সবাই বলো, আবার বলো I want to go now, মানে কি? আমি এখন যেতে চাই, আমি এখন যেতে চাই। তাহলে আমি বাংলা বলি, তোমরা একটু ইংরেজি বলো। আমি এখন যেতে চাই, আমি এখন যেতে চাই, আমি এখন খেতে চাই, আমি এখন খেতে চাই, আমি এখন আসতে চাই। নতুন বাক্য দিলে তোমরা চুপসে যাও কেন? যেই নতুন বাক্য দিচ্ছি জাস্ট একটা ক্রিয়া চেঞ্জ করেছি, বলেছি আমি এখন আসতে চাই। নতুন বাক্য যখনই দিচ্ছি তখন তোমরা একটু চুপসে যাচ্ছ। চুপসে যাওয়া বোঝো? ওটার ইংরেজি বলবো। তাহলে আমি এখন আসতে চাই, আমি এখন আসতে চাই, আমি এখন যেতে চাই, আমি এখন লিখতে চাই, আমি এখন পড়তে চাই, আমি এখন খেলতে চাই, আমি এখন দেখতে চাই, আমি এখন শিখতে চাই, আমি এখন শিখতে চাই। তাহলে শিখতে চাইলে আমার কথা মন দিয়ে শোনো, আর আমি যেভাবে বলি ওভাবে প্র্যাকটিস করো। সে শিখতে চায়, he wants to learn. সবাই বলো, সে শিখতে চায়, সে শিখতে চায়, সে শিখতে চায়, সে শেখাতে চায়।
He wants to
হ্যাঁ, এই যে তোমরা এতক্ষণ শিখলে সে শিখতে চায়, he wants to learn, he wants to learn. যখনই বললাম সে শেখাতে চায়, এবার তোমরা থমকে গেলে। What is this? আমার কষ্টই বৃথা হয়ে যাবে, তাই না? <laughs> ওকে, তাহলে হবে সে শেখাতে চায়, he wants to teach. কথা বলে না, চিল্লায় বলো, আরো জোরে বলো, he wants to teach, সে শেখাতে চায়। নেক্সট, যে বাংলা শব্দের সাথে টি থাকবে সেক্ষেত্রে ইংরেজিতে তুমি টি অর্থে কি দেবে?
দা।
দি দেবে বা দা দেবে। দি হবে না দা হবে উচ্চারণ, ওটা আমি পরে প্রয়োজনে আলোচনা করব, বাট আমরা আপাতত এই থিমটা নিই যে টি অর্থে
দা
দা হয়, টি অর্থে দা হয়। যেমন কথার কথা, বইটি, বইটি বলো দা বুক, বইটি, বইটা দা বুক, বইটা, বইখানা দা বুক, বইখানি।
The book. The book. The book.
টিটা খানাখানি দি নিয়ে করো টানা টানি। আবার বলি, টিটা খানাখানি দি নিয়ে করো টানাটানি, টিটা খানাখানি দি নিয়ে করো টানাটানি। মানে টিটা খানাখানি এই ধরনের শব্দ আসলে সেখানে তুমি দি ইউজ করবা, ঠিক আছে? Okay fine dear learners, now listen to what I say. তাহলে বাক্যটা ছিল লোকটি টাকা উপার্জন করতে কাজ করে। The man works to earn money. The man works to earn money. Earn মানে কি হবে?
E A R
EARN, earn মানে উপার্জন করা, আর্ন মানে উপার্জন করা। Thank you. আর তো নাই, that's all. ওকে, তাহলে এবার বাক্যগুলো আমি একটু দ্রুত ওই বাংলা বলতে চাচ্ছি, তোমরা ইংরেজিটা শোনাবা, হ্যাঁ, যেটা করলাম আমরা এই মাত্র। ওকে, আমি এখন যেতে চাই। I want to go now. I want to go now. সে ইংরেজি শিখতে চায়। He wants to learn English. Again please. আমি ভালো চাকরি পেতে ইংরেজি শিখি।
I learn English to get a good job.
It's not clear, ভালো হলো না। আবার বলো। I learn English to get a good job.
I learn English to get a good job.
I learn English to get a good job. তারা কাজটি করতে আগ্রহী।
They are eager to do the work.
They are interested to do the work.
They are interested to do the work.
They are interested to do the work. Infinitive use করছে, এই জন্য এইভাবে বলালাম। ওকে, বুঝতে পারছো? লোকটি টাকা উপার্জন করতে কাজ করে।
The man works to earn money.
The man
Works to earn money.
works to earn money. The man works to earn money. Okay, thank you so much. Okay, আচ্ছা, তাহলে এ পর্যন্ত আমাদের মোটামুটি হয়ে গেল। এবার আমরা একটু অন্য নতুন আলোচনায় চলে যাচ্ছি, আমাদের এই শিটটির আলোচনা। So can you distribute please, সবাইকে একটু ডিস্ট্রিবিউট করে আসো। এখানে ছোট ছোট কিছু বাক্য আছে, এই বাক্যগুলো আমরা একটু প্র্যাকটিস করে নিব। আবার কিছু বাক্য দেখবা যে প্রশ্ন, কোশ্চেন আছে, ওই কোশ্চেনগুলো শেখার পাশাপাশি ওগুলোর আনসার করা শিখতে হবে আমাদেরকে, ঠিক আছে? The first one আমরা শুরু করি, সবাই একটু লাউডলি বলবা, ওকে? জোরে জোরে লাউডলি বলার চেষ্টা করবে। তোমার নাম কি? এগেন। তুমি কি করো?
Again. এখানে বলা আছে প্রথমে যে তোমার নাম কি, হোয়াটস your name. এখানে what is না বলে তোমরা হোয়াটস বলবা, হোয়াটস এটা স্ট্যান্ডার্ড, এটা এখানে কন্ট্রাকশন ইউজ করা হয়েছে, শর্ট ফর্ম যেটা, ঠিক আছে, হোয়াটস your name. আচ্ছা, এখানে যদি বলা হতো যে তোমার সম্পূর্ণ নাম কি, তাহলে কি বলতে?
What's your full name?
What's your full name, what's your full name. Full বানান কি হতো তখন? FULL, full. ওকে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বলা হচ্ছে যে তুমি কি করো, what do you do. এখানে তুমি কি করো, what do you do না বলে এই প্রশ্নটি অন্য আর কিভাবে করা যেতে পারে? না, how do you do তো তুমি কিভাবে করো সেটা হলো, কিন্তু মানে তোমার ওই বিষয়টাই জানতে চাওয়া হবে যে এখানে বলা হচ্ছে what do you do, তুমি কি করো, কিন্তু তুমি কি করো what do you do না বলে তার সে যে আসলে কি করে, তার পেশা কি, সেটা জানতে আমরা আর কি বলতে পারি?
What about you?
তোমার পেশা কি, তোমার পেশা কি, তাই না?
Oh, what is your profession? What is your profession?
তাহলে বাংলাটা কি?
What's your profession?
Weights না, উচ্চারণ হয় না, হ্যাঁ সুন্দর করতে হবে।
What's your profession?
তাহলে বলবো হোয়াটস your profession, সবাই বলো
What's your
what's your profession. Again please, what's your occupation, what's your occupation. OCCUPATION, occupation মানে কি?
পেশা?
প্রফেশন মানে কি? বিষয়টা এক না? তাহলে তুমি কি করো আর তোমার পেশা কি, আমরা এভাবেও এই প্রশ্নটি বলতে পারি। কিন্তু হঠাৎ করে দেখা গেল তুমি শুধু এটাই জানো যে what do you do বললে আমি বলতে হয় যে আমি একজন এই কাজ করি ওই কাজ করি ইত্যাদি ইত্যাদি, কিন্তু হোয়াটস your profession বা হোয়াটস your occupation বলছে তুমি বুঝতে পারলে না, এটা জানতে হবে। ওকে ফাইন, তোমার ডাক নাম কি? Again please. Nickname মানে কি? ডাক নাম, ফাইন। আচ্ছা, তোমার নামের অর্থ কি? Again please. What's the meaning of your name? সবাই একসাথে বলো। তুমি বর্তমানে কোথায় থাকো? অ্যাট প্রেজেন্ট মানে কি? বর্তমানে। এই উত্তরটা যখন তোমরা বলবে তখন তুমি বর্তমানে অ্যাট প্রেজেন্ট দিয়ে শুরু করতে পারো যে অ্যাট প্রেজেন্ট আমি অমুক জায়গায় থাকি। ওকে, সেটা আমরা যখন প্র্যাকটিস করব তখন হয়ে যাবে। তাহলে where do you live at present মানে বর্তমানে তুমি কোথায় থাকো। দেখো এই যে থাকা, অর্থাৎ যেটাকে আমরা বলি বাস করা, এর ইংরেজিটা কি শিখলাম? বাস করা ইংরেজিটা কি শিখলাম? LIVE, live. আবার LIVE এটা কখনো কখনো উচ্চারণ লাইভ হতে পারে। কি হতে পারে? লাইভ হতে পারে। যদি আমাদের এখনকার এই সেশনটা সরাসরি হতো তাহলে সেটা কি হতো? লাইভ হতো। যদি এখনই কোনো একটা ঘটনা ঘটছে সেটা আমরা ভিডিওতে দেখছি তাহলে সেটা কি হতো? লাইভ হতো, তাই না? লাইভ মানে কি? সরাসরি, যখনকার বিষয় ঠিক তখন। ওকে, তাই বলা হয় লাইভ টেলিকাস্ট মানে কি? সরাসরি সম্প্রচার। ওকে ফাইন, এটা আমরা বুঝলাম। আবার LIVE, এই লাইভ মানে কিন্তু কি হয়? জীবন্তও হয়, জীবন্ত হয় মানে কি?
Yes, sir.
টাটকা, ব্যাপারটা এরকম যে ওকে আছে। আচ্ছা, তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? Again please, again please. তোমার নিজ জেলার নাম কি? What's the name of your home district? দেখো, নিজ জেলা, যার ইংরেজি আমরা শিখলাম হোম ডিস্ট্রিক্ট, তাহলে নিজ শহর
Home district.
home town, home town. City বললেও হয়, টাউন বললে ভালো মানায়। তাহলে নিজ জেলা, নিজ জেলা, একটু উল্টো পাল্টাকে ধরলে উল্টো ফেলে এরা।
Hometown, home district.
নিজ জেলা, নিজ শহর, নিজ জেলা, নিজ শহর, নিজ গ্রাম হিসেবে তো তাই হতে হয় হোম ভিলেজ। নিজ জেলা যখন হোম ডিস্ট্রিক্ট হয়, নিজ শহর যখন হোম টাউন হয়, তাহলে নিজ গ্রাম কেন হোম ভিলেজ হবে না? কথার কথা, প্রশ্ন আমাদের। আসলে এটা হয় না গ্রামাটিক্যালি, বা ইংরেজিতে আমরা এটা শিখেছি নেটিভ ভিলেজ, নেটিভ ভিলেজ। তাই আমরা উল্টিয়ে ফেললে তো আর মানুষ মেনে নেবে না। ভাষাটা যাদের, তারা যেটা করছে সেটাই মানতে হবে, ব্যাপারটাই। তাহলে নিজ গ্রামকে বলবো native village, not village, village. ওইখানেও যাব, ওই বিষয়ে কথা হবে, ওটা ফোনেটিক্স যখন আলোচনা হবে। হ্যাঁ, thank you. ওকে, এরপর তোমার জেলা শহর রাজধানী থেকে কত দূর? বলো তো, how far মানে কি? কত দূর। How far মানে কত দূর। Is your home town, তোমার home town, from the capital, from the capital, capital মানে কি? রাজধানী। ওকে, বাক্যটা কিন্তু একটু বড়, খেয়াল রাখবা। তোমার জেলা শহর রাজধানী থেকে কত দূর? Once again, how far is your home town from the capital? Okay fine. তুমি কি তোমার চাকরিটি পছন্দ করো? Do you like your job? Do you like your job? Again please. তুমি অবসর সময় কিভাবে কাটাও? How do you pass your leisure time? Leisure time মানে কি? পাস মানে কি?
অতিক্রম করা।
অতিক্রম করা, কাটানো বা পাস করা, পরীক্ষায় পাস করা, সেটাও পাস হয়, হতে পারে না? আচ্ছা, কাউকে দিয়ে দিয়া বলে ও বল পাস করে না, নিজে নিজে একা একা কাটাই কোটে শেষে গোল দিতে পারে না। মানে বল তো পাস করে করে খেলতে হয়, টিম ওয়ার্ক যেটা, তো এরকম ব্যাপার আছে অনেক রকম। ওকে, আচ্ছা, এইবার আমরা একটু আলোচনায় যাই। Such as Shubho, what's your name?
My name is Mehir Hossain Shubho.
Okay, what do you do?
I am a student.
What's your nickname?
My nickname is Shubho.
What's the meaning of your name?
The meaning of my name is good.
The meaning of my name is good. না, এটা বলা যাবে তো। গুড মানে কি? গুড মানে ভালো, বলা যায় না? এটা অবশ্যই বলা যাবে। ঠিক আছে, আমরা একটু ভেতরে যে একটু টেস্ট নিয়ে নিই। আচ্ছা, এগুলো আমরা আলাদা প্র্যাকটিস করব, সমস্যা নেই। Siam, what's the meaning of your name?
My name meaning is রোজার ইংলিশ Sadhana.
Siam Sadhana, Siam. Okay, আসলে ওর নাম তো সিয়াম। এখন এই সিয়ামের ওই যে আমরা সিয়াম সাধনা করি কোন মাসে? রমজান মাসে। তো এই সিয়াম মানে কি? রোজা রাখা। এবার তোমরা বলে দাও রোজা রাখা ইংরেজি। রোজা রাখা ইংরেজি কি? রোজা রাখা ইংরেজি কি কি হবে বলো? ফার্স্ট মোবাইল বের করা যাবে না ক্লাসে, হ্যাঁ, এগুলো করবা না। হ্যাঁ, পকেটে রাখো, বাসায় যে সার্চ দিবা। হ্যাঁ, thank you. আচ্ছা, আমার কাছে অনুমতি নিতে হবে তো। আচ্ছা, তাহলে ফাস্ট মানে কি? ফাস্ট মানে দ্রুত, নাকি আমি ভুল বললাম? না, ফাস্ট ফাস্ট কর তাড়াতাড়ি। FAST, fast মানে দ্রুত হয় না? এবার রোজা রাখা ফাস্টের বানান কি? রোজা রাখা যে ফাস্ট, এটার বানান কি? একই বানান, FAST। Fast মানে অনাহারে থাকা বা রোজা রাখা, আবার FAST এই ফাস্ট মানে রোজা রাখা হয়। যদি তুমি বলো আমি রোজা আছি, আমি রোজা আছি, আম ফাস্টিং, ইয়েস, ওটা ভার্ব অর্থে ইউজ করা হয়, আম ফাস্টিং, ঠিক আছে। আচ্ছা, এখন তুমি যদি ফাস্টকে শুধু রোজা অর্থে ধরো, নাউন অর্থে, তাহলে I keep fast, আমি রোজা রাখি, ব্যাপারটা এরকম বলতে হবে।
এটা কি স্যার ভার্ব আর নাউন একসাথে?
হ্যাঁ, হতে পারে, দুই রকমই হতে পারে। আবার যখন দ্রুত অর্থ বলছে তখন কি হচ্ছে? অ্যাডজেক্টিভ, বলো অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওকে, thank you. তাহলে এটা আমরা বুঝলাম। এবার যদি বলি তোমার নামের অর্থ কি, তো এটা তো গেল। বর্তমানে তুমি কোথায় থাকো? Where do you live at present?
I live at
বলো অ্যাট প্রেজেন্ট, সবাই বলো অ্যাট প্রেজেন্ট I. এবার শোনো, আমরা প্রত্যেকেই এই শহরের কোনো না কোনো একটা লোকালিটি বা এলাকাতে থাকি, সেই এলাকাটা একটু ছোট, আর পুরো বড় পরিসরে বলছি যশোর, যশোর জেলা, খুলনা জেলা, ঢাকা জেলা, এরকম বলতেছি না? তাহলে যদি তুমি সেন্ট্রাল রোডে থাকো তাহলে তুমি বলবে I live at Central Road Jessore, I live at Central Road Jessore, I live at হচ্ছে ঝিকরগাছা যশোর, বলা যাবে, সমস্যা নেই। I live at Central Road Jessore. Tanim, I live at, বলো মিশন পাড়া যশোর, কথার কথা, মিশন পাড়া Jessore, I live at Mission Para Jessore. এইভাবে ছোট নাম দিয়ে দেখি বলতে পারে কে কে, একটু ট্রাই করি। Rakib, where do you live at present? বলো বর্তমানে আমি যশোরের চূড়ামন কাটিতে বাস করি।
I live at
I live at Churamonkati in Jessore. মানে বড় জায়গার পূর্বে ইন আর ছোট জায়গার পূর্বে অ্যাট। আচ্ছা পূজা, তুমি বলো আমি যশোরে কোন জায়গায় বলবো?
Rajarhat.
যশোরের রাজারহাটে বাস করি। I
I live at Rajarhat in Jessore.
live at Rajarhat in Jessore. I live at Rajarhat in Jessore. বড় জায়গার পূর্বে ইন আর ছোট জায়গার পূর্বে at. Naim, where do you live at present? I live at
I live at Rajarhat in Jessore.
in Jessore. Where do you live at present, Dipu?
At present, I live at Khorki in Jessore.
At Khorki in Jessore. Where do you live at present?
At present I live at Dharmatala in Jessore.
Dharmatala in Jessore. At Dharmatala in Jessore. Rifat, where do you live at present? At present
At present, Chaugachha in Jessore.
I live at Chaugachha in Jessore. যশোরের তুলনায় ছোট তাই বললাম, কিন্তু সরাসরি যদি শুধু চৌগাছা বলতে, শুধু ঝিকরগাছা, সেক্ষেত্রে ইন বলা যায়, সেক্ষেত্রে ইন বলা যায়, ঠিক আছে। তবে সাধারণত স্বল্প পরিসরে ছোট জায়গার পূর্বে আমরা অ্যাট ইউজ করি। Do you understand? Mamun, where do you live at present?
I live in
উল্টে গেছে। I live at Monirampur in Jessore. Where do you live at present, Rudra?
I live at Bagapara in Jessore.
In Jessore. Fine. Annie, where do you live at present?
Live at Gurulia in
I live at Ghulia in Jessore. কোনো কোশ্চেন করতে চাচ্ছিল কে যেন?
স্যার, বড় স্থানের নাম বসালে কি ভুল হবে স্যার?
বড় স্থানের নামের আগে ইন বলবো তাই
আগে না স্যার, আগে বসালে।
আগে বসালে ও মানে I live in Jessore at Central Road এরকম কিছু বসালে বসানো যায়, জিনিসটা সুন্দর মানায় না, ভুল বলবো না আমি, ঠিক আছে,
জি স্যার, আগে বসানো যায় কি?
Sir, এটা রিডান্ডেন্সি হয় না?
এটাই।
বাহুল্য জনিত দোষ।
হ্যাঁ তাও হয়, কিন্তু অত জটিলতা অত ডিপে তো মানুষ যাবে না, ঠিক আছে। রিডান্ডেন্সির ব্যাপারটা এখন যাবে না, ঠিক আছে। তো যাই হোক, প্রশ্ন থাকলে করতে হবে এরকম, কিন্তু আমাদের ব্যাপারটা কি ফর স্পিকিং, এটা তো স্পিকিং এ একটু আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নাই, ওকে। আচ্ছা তাহলে এখন আমরা শুরু থেকে করি যে তোমার নাম কি, আমরা যার যার মতো বলবো my name is, ওকে। কিন্তু এই প্রশ্নটার উত্তর এরকম হওয়া উচিত, যদি এটা আইএলটিএস সেশনে হয়, আইএলটিএস সেশনে হোয়াটস নেম, তখন তুমি তোমার ফুল নেমটা বলো যে my full name's Mehrab Hossain Shubho, but you may address me Shubho, it's my nickname. কি বললাম? But you may address me Shubho. সবাই বলো but you may address me, যার যার নাম বলো, ছোটটা
রাজু।
যাবে। But you may address me Sharmin, but you may call me Sharmin. একটু সহজ করলাম। কল, অ্যাড্রেস মানে কি? সম্বোধন করা। আবার অ্যাড্রেস মানে, আবার অ্যাড্রেস মানে
সমাধান করা।
ঠিকানা। আবার অ্যাড্রেস মানে শনাক্ত করা, খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওর কোনো অ্যাড্রেস নেই, ওর কোনো হদিস, এরকম হয় না? এই হলো ব্যাপার, এক একটা মানে হয় এক এক জায়গায় এক এক রকম। তাহলে আমরা এইভাবে এই তিনটা বাক্য বলবো। My full name is Asaduzzaman Asad, but you may call me Asad, it's my nickname. শেষে বলতেছি it's my nickname. My name is Tanim Ahmed, ধরলাম my name is Tanim Ahmed, but you may call me Tanim, but you may call me Tanim, it's my nickname, it's my nickname. Puja শোনাও এটা, পূজা আমাদেরকে শোনাও, তোমার নাম দিয়ে শোনাও উত্তরটা। My full name is বলো। হ্যাঁ বোঝানো লাগবে তো, না বুঝলেই হবে কি করে, আমাদের বুঝতে হবে না, শিখতে হবে না, বলো।
My full name is Puja Sarkar.
হ্যাঁ,
You may call Puja. It's my nickname.
You may call, তবে কল মিটা বলনি, আবার বলো, রিপিট করো।
My full name is Puja Sarkar. You may call Puja.
You may call me, you may call me, call present, মের পরে present form, call me Puja,
Sir, called হবে না? You may call me Puja. You may call me Puja. It's my nickname.
Nickname. এবার পুরো তিনটা বাক্য একবারে আবার বলো।
My name is Puja Sarkar. It's call me.
But you may call me
But you may call me Puja. It's my nickname.
Puja. It's my nickname. Thank you so much. Okay, take your seat. Okay, আচ্ছা এনি you may try, তুমি একটু চেষ্টা করো, তোমার নামটা দিয়ে পুরা নামটা বলবা প্রথমে। হ্যাঁ, ওকে বলো। My full name is
My full name is Mariam Hussain Annie.
Mariam বললে, মরিয়ম হুসাইন Annie.
Annie.
হ্যাঁ,
You may call me Annie.
Annie, শেষে it's my nickname.
Is my nickname.
এটা হচ্ছে অফিসিয়াল আনসার, অফিসিয়াল আনসার। যদি কোনো ইন্টারভিউ সেশনে, ভাইভা সেশনে বা আইএলটিএস সেশনে তোমরা উত্তর দাও, এমবিসি ফেস করো, তাহলে এইভাবে বলবা। চলতি পথে উঠা বসার সময় বিভিন্ন জায়গায় বা কোনো অনুষ্ঠানে হঠাৎ দেখা হয়েছে, তখন সংক্ষেপে my name is Annie, এরকম সংক্ষেপে বলা যেতে পারে। Do understand? Thank you, take your seat. ভালো হয়েছে। Lamia, can you try? Will you try please? Are you okay? Are you sick today? Sick?
ঠান্ডা লাগছে।
একটু ঠান্ডা লাগছে, বাট will you try? চেষ্টা করবা? What's your name?
My full name is Elistila.
My full name is
Elistila.
MST মানে মুসাম্মদ, তাহলে মুসাম্মদ বলবা, এমএসটি বলবা না। মানে এমএসটি এই উচ্চারণটা না করে বলবা মুসাম্মদ। আচ্ছা, আমরা অনেকে এমডি বলি না, MD Shubho, my name is MD Shubho. Interview সেশনে চাকরি হবে না তোমার শেষে। এমডি না, মোহাম্মদ। যদি এমডি থাকে, এটাকে ইন্ডিকেট করতেছে তো ম্যানেজিং ডিরেক্টর না, মোহাম্মদ, তাহলে মোহাম্মদ বলবো আমরা, এমডি বলবো না, কেমন? ফুল ফর্মটা বলবা। তাহলে my name is Musammat,
Sir, ইংলিশে মুসলমান।
ইংলিশে মুসাম্মাদের ইংরেজি, মুসাম্মাদের ইংরেজি মুসাম্মদ, সমস্যা নেই, নাম তো। হ্যাঁ, my name is
My full name is Muhammad But
Musammat Lamia, Loudly, speak loudly please. But you may call me Lamia.
But you may call me Lamia.
It's my nickname. Thank you. Okay, take your seat please. Girls, গার্লসদের আজকে একটু বেশি প্রেশার যাচ্ছে। Naima, will you try? Okay, you may try. What's your name?
My name is Nana Chandni.
My name is Lamia Akter.
Naima.
Naima Akter Chandni.
Chandni.
হ্যাঁ,
But you may
call me, you may call me Chandni.
call me Chandni. It's my nickname.
It's my nickname. এই যে কয়েকজন বললো, thank you so much, thank you seat. কয়েকজন বললো, এটা শুনে বাকিদের মুখস্থ হয়ে যাওয়া উচিত, বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। Any question? তাহলে এখানে টেস্ট নিচ্ছে না। Thank you. Come to the point. তুমি কি করো? I am student. এইবার সাথে তুমি ইচ্ছে করলে যোগ করতে পারো, I study অমুক ক্লাসে পড়ি, I study অমুক সাবজেক্ট নিয়ে পড়ি, I study অমুক কলেজে পড়ি বা ভার্সিটিতে। এটা তুমি শেয়ার করতে পারবা তোমার মতো করে, ওকে? বাট এগুলো আলোচনা করে দিচ্ছি এই কারণে, আগামী দিন কিন্তু we will have a presentation on this topics. Is it clear?
কি হয় স্যার এগুলো প্রেজেন্টেশন?
এটা তো এখানে আসার পর কোশ্চেন করা হবে তোমাকে, মানে তুমি, this is Shubho speaking, hope you're fine, I am fine too. Okay, আর এরপর কি জানো শুভ? I am prepared বা I am ready. বেশি কথা বলার দরকার নেই। I am prepared for my session, for my session. You may ask me any question. যদি বললে বলতে পারো, you may ask me any question. এইবার তোমাকে সবাই প্রশ্ন করা শুরু করবে, জর্জরিত করে ফেলবে প্রশ্ন করে করে, জানো? তোমার শুধু আনসার করতে হবে, এখান থেকে কোশ্চেন শুনে আনসার করতে হবে। মানে এটা কিন্তু এক ধরনের স্পিকিং এটা, বাট প্রেজেন্টেশনের সিস্টেম, ওকে? এই জন্য আলোচনা করতেছি আজকে। রাজু, রাজু মানে কি?
প্রভাবশালী,
প্রভাবশালী। কি বলা যেতে পারে? ইনফ্লুয়েন্সিয়াল বলা যেতে পারে, পাওয়ারফুল, এরকম কিছু, ঠিক আছে?
ইনফ্লুয়েন্স বা পাওয়ারফুল। ইয়েস ইয়েস, পাওয়ারফুল।
ইনফ্লুয়েন্সিয়ালও বলা যায়, হ্যাঁ, বা পাওয়ারফুলও বলা যেতে পারে। রিফাত, আমি জানি না রিফাত মানে কি actually, you should search, okay? Search করবা। না, নাইম, নাইম মানে কি বলা যেতে পারে? নাইম কি নিয়ামত থেকে নাইম হবে কি না? আরবির মধ্যে আছে সম্ভবত,
জি,
আছে নাইম আছে তো, ওই যে সূরার শেষে, কোন সূরা যেন?
Naim, yes,
তাকাসুরের শেষে, তাকাসুরের শেষে আছে না নাইম? নাইম মানে নিয়ামত, সম্ভবত নিয়ামত, if I am not wrong, আমি জানি না আমি ভুল করতেছি কিনা, এটা সার্চ করবা। হ্যাঁ, দীপু মানে কি?
দীপু মানে জানি, কিন্তু দীপ মানে জানি গভীর।
তুমি কি দ্বীপ থেকে দীপু হতে চাচ্ছ? দীপু মানে তোমার নাম তো দীপু,
আমার নামে অর্থ আমি পাইনি।
তাহলে এমন নাম অর্থ, আচ্ছা না থাকলে actually I don't know the meaning of my name, actually I don't know the meaning of my name, কিন্তু এই উত্তর সবাই দিতে যায় না, নামটা অর্থটা খুঁজবা, ঠিক আছে? রাকিব দেখবা, সার্চ দিবা গুগলে, ওকে? রুদ্র, এই রুদ্র মনে হয় ভালোটা মানে আছে, Rudra Pratap Singha, পরে সিংহ হয়ে গেছে, হতে পারে ওরকম কিছু একটা হবে।
রুদ্র অনেক
মামুন, মামুনেরও ভালো মানে আছে পারহ্যাপস, কিন্তু সার্চ দিবা, হ্যাঁ, সার্চ দিয়ে সেই ওয়ার্ডটা বলবা।
বিশ্বাস মনে সম্ভব।
আর সিয়াম তো আমরা পেয়ে গেছি, হ্যাঁ, ফাস্টিং বলা যেতে পারে। The meaning of my name is fasting. The meaning of my name is
আমার তো
Shubho, এই গুড,
গুড, ভালো কিছু।
My name is good.
Good ছাড়া কি আর কিছু বলা যায়? শুভ
আমার হলো মানে মেহেরাব, এর অর্থ হলো অস্ত্রাগার।
অফ
অস্ত্রাগার মানে যে অস্ত্র রাখা হয়,
অস্ত্র রাখা হয়
অস্ট্রাগার, মেহেরা বাবার ওই যে মসজিদের,
অস্ত্রাগার। ওইটা আছে। আমি শুনছিলাম যে আমার মানে স্যার এক কি হলো স্যার, আমার ধরেছিল, আমি পারিছিলাম না, পরে বাড়ি এসে শুনেছিলাম এক হুজুর কাছে বলছিল অস্ত্রাগার নাম।
ও আচ্ছা, তাহলে তুমি আরেকটু সার্চ দিবা, দিয়ে এটা দেখে নে গুগলে, সেভাবে তুমি এটা শেয়ার করবা। সাগর, সাগর তো আছে, সি মানে সমুদ্র, আর হচ্ছে গালফ মানে উপসাগর হয়, সাগর সমুদ্র সি বলা যেতে পারে।
কি বলা যায়?
The meaning of my name is sea, SEA, sea মানে কি? সমুদ্র, সাগর, ঠিক আছে। আর নাইমা, চাঁদনি নিবা, চাঁদনি নিলে ভালো হবে না, না? মুনলাইটেড, হ্যাঁ, মানে আলোকিত, চন্দ্রালোকিত, ঠিক আছে।
লাইক
লামিয়া, লামিয়াও মানে আছে সুন্দর, বলো, মনে নাই? You forgot, okay, you will search, okay, search করবা। এনি, যে কোনো, এনি মানে এনিথিং, এনি, এনি মানে এনি ওয়ান, এনিথিং মিলে যাচ্ছে, কিন্তু ওই আরেকটু কি যেন আছে না তোমার নাম, মরিয়ম, এইটাই তো নাইস নেম মরিয়ম, ঠিক আছে।
সুন্দর নাম মারিয়ম।
One of the favourite person of Allah, and actually Maryam, we know the mother of our Prophet Isa alayhi salam, mother of Prophet Isa alayhi salam.
Yes, Isa আলাইহিস সালাম, Isa আলাইহিস সালাম।
Okay, that's fine. Puja, worshipping, worshipping, worship আমাদের বইয়ে পাবো আমরা ওই ওয়ার্ডটা, আরাধনা করা বা পূজা করা, ওইটাই তো। তাহলে ওয়ারশিপিং বলবা, worshipping, the meaning of my name is worshipping. Sharmin, লাজুক, তাহলে শাই, ওকে, শাই, ওকে, শাই বা শেমফুল এরকম বলা যেতে পারে, হ্যাঁ, শাই, শাইনেস এরকম বললে হবে, লাজুক, ওকে।
Shy.
Liza, do you know Liza? আচ্ছা, তাহলে এটা সার্চ দিয়ে নে তো মান নামের অর্থটা কি। আর সুরাইয়া, তারা, star, star, the meaning of my name is star. Tanim, I don't know the meaning of my name, তাহলে সার্চ দিবা, সার্চ দিয়ে ওটাকে বলার চেষ্টা করবে তোমরা, ওকে। বর্তমানে তুমি কোথায় থাকো শুরু করবে অ্যাট প্রেজেন্ট, সবাই বলো at present I live at Dharmatala in Jessore.
I live at Dharmatala.
জায়গাগুলো চেঞ্জ করে দিয়ে নে, ধর্মতলা দিয়ে আমরা বুঝালাম, এটাকে তুমি চেঞ্জ করে দিবে, ওকে, thank you.
তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? বলো, I study in Government MM College. আমি হয়তো এটা বলেছি, তোমরা তোমাদেরটা চেঞ্জ করবা।
Mentor tutorial language school.
I study in Mentors Tutorial Language School. No problem, বললে বলা যাবে। তোমার নিজ জেলার নাম কি? What's the name of your home district? The name of my home district, the name of my home district is Jessore. কিন্তু এটাকে, হ্যাঁ, এখানে আর ইন দেয়া লাগবে না, নাম বলতেছো তো তাই, নাম বলতে গেলে লাগে না, বাস করার ক্ষেত্রে লাগে। My home district's name is Jessore, এইভাবে বললে বলা যায়, কিন্তু এটা বাক্যটা সঠিক হয় না গ্রামাটিক্যালি, ঠিক আছে? তোমরা মনে রাখবা, অ্যাপোস্ট্রফি এস যোগ করবা যদি সম্পর্ক আছে কোনো ব্যক্তির, এরকম কারোর নাম বলছো বা কারোর নামের একটা ব্যাপার, my father's name, my mother's name, my uncle's name, my friend's name, ঠিক আছে, এরকম কিছু, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা ওখানে অ্যাপোস্ট্রফি এস যোগ করব। কিন্তু যদি হয় যে কোনো জায়গার নাম বলছো, তখন এরকম না, my village name, my school, my college name, এরকম বলবা না। The name of my, এই প্যাটার্ন ইউজ করবা। The name of my school, the name of my college, the name of my varsity, the name of my home town, the name of my district. Do understand?
Yes, sir.
Okay. আচ্ছা, my country's name অনেকে বলি না আমরা, এইভাবেও না বলে, কিন্তু বললে বলা যাবে, ওটা এক্সপ্রেশন হবে, but you should say the name of my country. My home town is 220 kilometers away, বলো অ্যাওয়ে মানে তো দূরে, ফ্রম the capital. তাহলে my home town is 20, 20 না, my home town is 220 kilometers away from the capital, away from the capital. তাহলে আবার বলো, my home town is 220 kilometers away from the capital.